জঙ্গিপুর হাসপাতালে পরিদর্শনে প্রশাসনের কর্মকর্তারা। জঙ্গিপুর মহকুমা হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা সহ আনুষঙ্গিক বিষয় খতিয়ে দেখতে আজ দুপুর 2টো নাগাদ জঙ্গিপুর মহকুমা হাসপাতাল পরিদর্শনে এলেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। এছাড়াও ছিলেন অতিরিক্ত police super Mohammad Nasim, SDO Ekam Singh, হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত মাঝি এবং রঘুনাথগঞ্জ থানার আইসি সন্দীপ চট্টরাজ সহ প্রশাসনের কর্তারা। এদিন মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন তারা। হাসপাতালের old building, GNM training school ও সুপার স্পেশালিটি বিভাগ ও হোস্টেল বিভাগ ঘুরে দেখেন তারা। পরিদর্শন শেষে হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন তারা। হাসপাতালের নিরাপত্তা আরও কঠোর করতে পদক্ষেপ গ্রহণ করতে চলেছে প্রশাসন।
ফিজিক্যালি ভিজিট হলো হসপিটালে। আমার সঙ্গে এসডিও আছেন, আমার অ্যাডিশনাল এসপি আছে, আমার পুরো এন্টায়ার টিম আছে, হসপিটাল সুপার আছেন। তো এর সিকিউরিটি অ্যাসপেক্ট আমরা রিভিউ করলাম, ফিজিক্যালি দেখলাম, আর যেখানে যেখানে ইমপ্রুভমেন্ট দরকার সেটা সেটা আমরা অ্যাড্রেস করব।
তেমনি সিসিটিভি কি যথেষ্ট পরিমাণে লাইট এবং সিসিটিভি
আর কিছু জায়গায় কম আছে, আর যেখানে কম আছে সেটা আমরা ওটা করার চেষ্টা করছি।
আর
নিরাপত্তার বিষয়টা কি পুরো এই নতুন বিল্ডিং এবং ওল্ড বিল্ডিং দুটোই দেখছেন?
হ্যাঁ।
আর নার্সিং স্টাফেরা কি কিছু রিকোয়েস্ট করলো আপনাদের কাছে?
হ্যাঁ, কিছু রিকোয়েস্ট ওদের যেখানে মনে হয়েছে কমতি আছে সেটা আমরা শুনে নিয়েছি, সেটা আমরা দেখে নেব।
আর প্রাইভেট সিকিউরিটি যারা কাজ করে তাদের স্টাফ অনেকটাই কম, তো সেই বিষয়টাই কি চিন্তা ভাবনা?
আর সেই বিষয়ে আমরা যেটা যেটা নেসেসারি করসপন্ডেন্স করা, পার্সু করা, যাতে ইনক্রিজ করা যায় সেটা আমরা দেখছি।
সেফটি নিয়ে আমাদের হসপিটালের ভিজিট ছিলেন। এখানে আজকে আমাদের DSP sir, DIB DSP sir এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন, আইসি সাহেব এসেছিলেন।
মূলত হোস্টেলের, লেডিস হোস্টেলের চারপাশটায় জঙ্গলে ভরা, এ বিষয় নিয়ে কিছু আলোচনা হলো?
হ্যাঁ, একদম পুরোটাই অস্বাস্থ্যকর পরিবেশ একটা তৈরি আছে। আমরা এ নিয়ে পিডব্লিউডিকে অনেকবার চিঠি চাপাটি করেছি, কিন্তু সেরকম কোনো সুরাহা আজ পর্যন্ত হয়নি।
এখানে কি সিকিউরিটির কোনো অভাব বোধ করেন?
একদম আছে, সিকিউরিটি পর্যাপ্ত পরিমাণে নেই। আমরা এটা নিয়ে স্বাস্থ্য ভবনকে অনেকবার চিঠি চাপাটি করেছি।
আজকে কি মূলত পুরো হাসপাতাল চত্বরই এনে?
হ্যাঁ, পুরো হসপিটাল চত্বরই দেখা হয়েছে।
তো কি মনে হচ্ছে এরপরে কি সুব্যবস্থা কিছু হবে?
আর এটা নিয়ে তো সবাই সরকারও লেগে রয়েছে, আশা করছি হবে, দেখা যাক।
আজকে আমাদের হসপিটালে সিকিউরিটি দিকটা দেখতে এসেছিলেন এসপি সাহেব, এসডিও ম্যাডাম।
আপনি তো সিকিউরিটি ইনচার্জ।
হ্যাঁ, আমি সিকিউরিটি ইনচার্জ, কিন্তু আমার কাছে ইনসাফিসিয়েন্ট সিকিউরিটি গার্ড। যে হিসাবে মানে পুরোনো হসপিটালের সেন্সাস বেড়ে যাচ্ছে দিনের পর দিন, বেড পাচ্ছে না। তারপরে আমরা সিকিউরিটি ওয়ার্ডের মধ্যে দিতে পারছি না, প্রোভাইড করতে পারছি না।
কারণ আমার কাছে টোটালি 19 জন সিকিউরিটি, তিনটে শিফটে কাজ করাতে হয়, তাদের উইকলি অফ আছে।
আরও কতজন মতো প্রয়োজন হলে সুস্থভাবে পরিচালনা করা?
আমি আমি সুপারকে জানিয়েছি, অ্যাসিস্ট্যান্ট সুপারকে জানিয়েছি, আমাদের অফিসকে জানিয়েছি, আরও অ্যাডিশনাল 37 যদি সিকিউরিটি আমার ডিপ্লয়েড হয়, প্রত্যেকটা ওয়ার্ডে আমি শিফটে এক একটা শিফটে দিতে পারবো।
স্বাস্থ্য সংবাদ, স্বাস্থ্য সংবাদ,
চিকিৎসা সংবাদ, আয়ুর্বেদিক চিকিৎসা সংবাদ।
সুস্থ শরীর সুস্থ মন, আনন্দে বাঁচুন সারা জীবন।
পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সুচিকিৎসা এখন আয়ুর্বেদ কুটিরে।
আয়ুর্বেদ চিকিৎসা জগতের বিশ্বস্ত নাম আয়ুর্বেদ কুটির, 120 বছর ধরে মানুষের সেবায় নিয়োজিত।
পথ নির্দেশ: Ayurveda Kutir, Kandi bus stand main road ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তের চেম্বার।
বংশ পরম্পরায় মানুষের সেবায় আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির, আয়ুর্বেদ কুটির।
5টা নয়, 10টা নয়, মাত্র একটি আয়ুর্বেদিক মেডিসিন মুক্তি দেবে অনেক জটিল অসুখ থেকে। বিশ্বাস করতে পারছেন না? ভরসা করে দেখুন।
আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত অভিজ্ঞ আয়ুর্বেদিক কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
বিশ্বের সবথেকে প্রাচীন এবং ভরসাযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি আয়ুর্বেদিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এখন সুস্থ হয়ে উঠুন।
যাবতীয় স্বাস্থ্য সমস্যায় এখন ভরসা রাখুন আয়ুর্বেদ চিকিৎসায়। আসুন আয়ুর্বেদ কুটিরে।
প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত্রি 8:30 পর্যন্ত আয়ুর্বেদ কুটিরে চিকিৎসা করছেন বিশেষজ্ঞ আয়ুর্বেদ কবিরাজ কৌশিক সেনগুপ্ত।
চিকিৎসার জন্য রোগীর অগ্রিম নাম লেখাতে ফোন করুন 9933590570
অথবা 7364993100 এই নম্বরে,
কিংবা সরাসরি আসুন আয়ুর্বেদ কুটিরে। আমাদের পথ নির্দেশ কান্দি বাসস্ট্যান্ড মেইন রোড ধরে থানার পাশ দিয়ে গার্লস স্কুল মোড়, সেখান থেকে বাম দিক দিয়ে কিছুটা এসে লিচুতলা, সেখানেই স্বর্গীয় কানাই কবিরাজের চেম্বার, বর্তমানে কৌশিক সেনগুপ্তর চেম্বার।
আয়ুর্বেদ কুটির, কবিরাজ দিলীপ সেনগুপ্ত বসছেন কান্দি বিজয়নগর নিজস্ব বাসভবনে।
কবিরাজ কৌশিক সেনগুপ্ত বসছেন কান্দি লিচুতলা চেম্বারে।
100% আয়ুর্বেদিক ঔষধ এবং ISO certified. ভরসা রাখুন, সুস্থ থাকুন।